Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। শিক্ষকদের বদলি সম্বন্ধে যা জানতে পেরেছি সেটাই এই ভিডিওতে পরিষ্কার করে বলার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি না টেনে দেখুন, তাহলে যারা বদলি প্রত্যাশী শিক্ষক রয়েছেন তারা কিছুটা হলেও তথ্য পাবেন এবং যারা বদলি প্রত্যাশী শিক্ষক বাড়ি থেকে দূর দূরান্তে অবস্থান করছেন তাদের যে কতটা বদলি প্রয়োজন এটা স্বাভাবিক, যারা বদলি প্রয়োজন নেই তারা বুঝবে না। তো যাই হোক, ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন আসলে বদলি প্রক্রিয়াটি কতটা প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরি নিয়ে নতুন তথ্য জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে যে প্রতিষ্ঠানের মাধ্যমে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল, তারা সফটওয়্যার তৈরিতে আগ্রহী নয়, এজন্য নতুন প্রতিষ্ঠানের মাধ্যমে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ তারা এতদিন, অর্থাৎ এক বছর যাবৎ একটা প্রতিষ্ঠানের সাথে সফটওয়্যার তৈরি করেছিল, সে প্রতিষ্ঠান তাদের কন্ট্রোল দেয়নি। কন্ট্রোল না দেওয়ার জন্য তারা নতুন করে প্রতিষ্ঠান বদলির চেষ্টা করছে এবং যে প্রতিষ্ঠানের মাধ্যমে তারা সফটওয়্যার তৈরি করে নিতে চায় তারা বদলির সফটওয়্যার তৈরি করতে আগ্রহী নয়। তো যাই হোক, এখন এই বদলির সফটওয়্যার নিয়েই যে নাটক শুরু হয়েছে, এই সফটওয়্যার তৈরি এই বিষয়টা নিয়েই কিন্তু আরও এক বছর চলে যাবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে ভিতর থেকেই। দেখুন কি বলছে একজন সচিব, দ্রুত বদলি সফটওয়্যার তৈরির চেষ্টা চলছে, আমরা টেলিটকের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছি, সফটওয়্যার তৈরি না হওয়া পর্যন্ত বদলি কার্যক্রম শুরু করা যাচ্ছে না। উত্তর একটাই, যে সফটওয়্যার তৈরি না হলে আপনাদের বদলি কার্যক্রম শুরু করবো কী করে। এদিকে দ্রুত বদলি কার্যকর করার লক্ষ্যে একযোগে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন বেসরকারি নিবন্ধন ও প্রত্যয়ন সুপারিশে যারা নিয়োগ পেয়েছেন আর কি, সেই সমস্ত শিক্ষকরা। তারা আগামী 10 নভেম্বর বাংলাদেশ বদলি প্রত্যাশী শিক্ষক ঐক্যজোট ব্যানারে আন্দোলনে নামবেন। ইতোমধ্যে এটা ঘোষণা হয়েছে এবং কিছু কিছু এমপিভুক্ত শিক্ষক দেখতেছি সোশ্যাল মিডিয়াতে এই ঘোষণার বিরোধিতা করছেন, বিশেষ করে যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক। তা আমরা শিক্ষক, আমাদের মধ্যে যদি এই বৈষম্য থাকে তাহলে তো সরকার বা তৃতীয় পক্ষ অবশ্যই সুযোগ নেবে। আসলে এই বিষয়ে আমার বদলির দরকার নেই, আমি NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক, তবে আমার বদলির দরকার নেই, এটা আগে বলে নিই। তাছাড়া ভিডিওর কমেন্টস বক্সে অনেকে আবার উল্টোপাল্টা মন্তব্য করে বসবেন, যদিও যাদের আমার কথাগুলো যাদের মতের বিপক্ষে যাবে তারা মন্তব্য করবেন, আমার আপত্তি নেই, আমি সঠিক কথাটি বলার চেষ্টা করছি। আসলে মন্ত্রণালয় যেভাবে বদলি দিতে চাচ্ছিল, অর্থাৎ শুধুমাত্র NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের যদি বদলি শুরু হতো, তাহলে এতদিন হয়তোবা বদলি প্রক্রিয়া শুরু না হলেও একটা পর্যায়ে আসতো। কিন্তু যখনই এই রিট হয়েছে, রিটের মাধ্যমে বদলিটাকে আটকে দেওয়া হয়েছে, তখন এই বদলিটার অত সহজ প্রক্রিয়া নাই। এবং যতটুকু ভিতর থেকে জানতে পেরেছি, NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের যদি বদলি দেওয়ার মাধ্যমে বদলি কার্যক্রম শুরু হতো, তাহলে আস্তে আস্তে একটা সময় হয়তোবা সকলের বদলি সুযোগ হতো। বিশেষ করে একটি কথা বলে রাখি, যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তাদের কিন্তু সবার বদলির দরকার নেই, সর্বোচ্চ 10% শিক্ষকের বদলি দরকার। এই 10%-এর জন্য NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সমস্ত শিক্ষক প্রায় ধরা খেয়ে যাচ্ছে। তো এখন তারা রিট করেছে, এই রিটটাকে তারা সুযোগ হিসেবে নিয়ে সফটওয়্যার তৈরি, সফটওয়্যার তৈরি একটা গান বারবার শুনিয়ে সময় কাজটা কাটাচ্ছে। এখন 10 তারিখে যে আন্দোলনটা ডাকা হয়েছে, সে আন্দোলন যদি সফলভাবে করা যায়, যেভাবে আমরা বাড়ি ভাড়া আন্দোলন আদায় করলাম, 15% বাড়ি ভাড়া আদায় করলাম, সেভাবে যদি সফলভাবে, বিশেষ করে যারা NTRCA মাধ্যমে নিয়োগ পেয়েছে তারা যদি আন্দোলন সফল করতে পারে, সেক্ষেত্রে বদলির সফটওয়্যার তৈরি কিন্তু আহামরি তেমন কোনো কঠিন কাজ না, এটা জাস্ট একটা অজুহাত। তাহলে বদলিটা খুব তাড়াতাড়ি হতে পারে। আদারওয়াইজ বদলি আদতে চালু হবে কি না এটা নিয়েই সন্দেহ রয়েছে। কারণ ইতোমধ্যে আমি ভিতরে একজন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, যে তিনি বলেছিলেন যে যদি NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি চালু হয় তাহলে বেসরকারি শিক্ষকদের বদলি চালু হলো, নতুবা কোনো দিন আর বদলি চালুই হবে না বা বদলির মুখই দেখতে পাবে না বেসরকারি শিক্ষকরা। এরকম তথ্য তিনি একসময় আমাকে দিয়েছিলেন। সো আশা করি বুঝতে পারছেন। আর খুব কষ্ট লাগছে, বিশেষ করে যারা NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং বাড়ি থেকে দূর দূরান্তে অবস্থান করছেন সে সকল শিক্ষক ভাই বোনদের জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। ধন্যবাদ।